যাবতীয় নিয়ম নীতি মেনে রবিবার সীমান্ত জেলা মুর্শিদাবাদে অনুষ্ঠিত হল বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা, যার মধ্যে আহিরন ঘাট থেকে বিরাশি কিলোমিটার ও জিয়াগঞ্জ সদরঘাট থেকে উনিশ কিলোমিটার। দুপুরে জিয়াগঞ্জ সদরঘাট থেকে শুরু হয় এই প্রতিযোগিতা, যেখানে পুরুষ বিভাগে নামেন চব্বিশ জন। প্রথম হন গৌরব কাবেরী। এই বিভাগে দ্বিতীয় হন বেদান্ত যোগেশ কাদক। উনিশ কিলোমিটার পুরুষ বিভাগে তৃতীয় হয়েছেন নয়ন দে। জিয়াগঞ্জ সদরঘাট থেকে শুরু হওয়া উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে প্রথম হলেন বিশাখা ধারা। এই বিভাগে দ্বিতীয় হয়েছেন অস্মিতা কর্মকার এবং তৃতীয় হয়েছেন ঈশিতা সাহা।
আজকে এশিয়ার দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা একাশি কিলোমিটার এবং উনিশ কিলোমিটার দুটি প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা দেখলাম একাশি কিলোমিটারে প্রথম এবং দ্বিতীয় জনকে তারা জিয়াগঞ্জ অতিক্রম করেছে। আমরা আশা করব খুব তাড়াতাড়ি যেন তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে যায়। তার পরবর্তীতে আমরা দেখলাম উনিশ কিলোমিটার বিভাগের পুরুষ এবং মহিলা দুটি দলকেই আমরা দেখলাম তারা জলে ঝাঁপ মেরেছে। আশা করব তারা খুব স্বাচ্ছন্দ্যই যেন তাদের গন্তব্যে পৌঁছতে পারে। বহুবার জিয়াগঞ্জ থেকে অংশগ্রহণ করেছে উনিশ কিলোমিটারের সন্তরণ প্রতিযোগিতায়। এইবারেও পলাশ হালদার, কাশি কাশিগঞ্জ সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তিনি এবার অংশগ্রহণ করেছেন। আমরা খুবই আপ্লুত। প্রত্যেকটা প্রতিযোগী যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে সঙ্গে ধন্যবাদ জানাই পলাশ হালদারকে, যিনি আমাদের জিয়াগঞ্জের ভূমিপুত্র, এবং আশা আশা রাখবো তিনি যেন একটি বিশেষ জায়গা গ্রহণ করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম ভীষ্ম সাহু, আমি এলাকারই বাসিন্দা।